তো গত ক্লাসের লাভ ক্ষতির ধারাবাহিক আলোচনায় আজকে আমি আরেক নতুন একটি ম্যাথ নিয়ে আসছি। সেটা হলো আশি টাকার জিনিস তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি করলে তার বিক্রয় মূল্য কত হবে। দেখেন এই ম্যাথটা আমি দুইবার সলভ সলভ করে দেখাবো। তা আপনারা যেইভাবে মনে রাখবেন, মানে শর্টকাটটা একটু চেষ্টা করবেন যাতে করে আপনার রিটেনটার জন্য ম্যানুয়ালিটা করতে পারেন এবং এমসিকিউর জন্য শর্টকাটটা ফলো করতে পারেন। আমি দুইটাই দেখাচ্ছি। দেখেন সাধারণ নিয়ম অনুযায়ী আমরা যেটা করে থাকি সেটা হলো আমরা কি লিখবো, এটা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য আমার বের করতে হবে যেহেতু, তো আমার কি করতে হবে, যেহেতু আমার ডিসকাউন্ট কি হয়েছে, ডিসকাউন্ট যখন বল ডিসকাউন্ট বা ছাড়, ডিসকাউন্ট ছাড়, এখানে ডিসকাউন্ট ছাড় অথবা ক্ষতি হলে কী হবে মাইনাস, ডিসকাউন্ট ছাড় বা ক্ষতি হলে কী হবে আমার মাইনাস হবে। এখন যেহেতু এখানে মাইনাস করতে হবে না, আমার মূল টাকা থেকে কি এটা চলে যাবে। তাহলে আমার মূল টাকা কত ছিল, আশি টাকা, কত ছিল আশি টাকা ছিল। এখানে হলে তাহলে কী হবে মাইনাস হবে, যদি ছাড় বা ডিসকাউন্ট হয় তাহলে আমার কত পার্সেন্ট দিছে ডিসকাউন্ট, থার্টি পার্সেন্ট দিছে। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে তাহলে আমার কী হবে আশি ইন্টু থার্টি পার্সেন্ট, আশি ইন্টু কত থার্টি পার্সেন্ট। এখন থার্টি পার্সেন্ট যদি আমরা হিসাব করি, দেখেন তো এটা হিসাব করলে কত আসে আশি ইন্টু পার্সেন্টেজকে, সরি পার্সেন্টেজকে আমরা যদি ভগ্নাংশাকার প্রকাশ করি তাহলে এটা এই ফরম্যাটে আসে। এখন দেখেন শূন্য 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 কাটা, তাহলে কত আসছে চব্বিশ, কত আসছে এটা চব্বিশ। তার রেজাল্ট কত পাচ্ছি আমি ছাপ্পান্ন পাচ্ছি। তার মানে এই বইটার বিক্রয় মূল্য কত টাকা হবে ছাপ্পান্ন টাকা। এখন আসেন আমরা সেই ম্যাথের ক্যালকুলেশন হিসাব যদি করি, যেটা আমরা একটা সূত্র শিখছিলাম, সেটা কি আমার বের করতে হবে বিক্রয় মূল্য। কি বের করতে হবে দেখেন আমি দুই লাইনের ভিতরে এইটুকু লাইনের ভিতর কি এটার সলভটা করে ফেলি। বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য সেল প্রাইস। এখন আমরা কি লিখব, লিখিত মূল্য বা বই লিখিত মূল্য। এখানে কি করতে হবে আমাদের গুণ ডিসকাউন্ট বা ছাড়, কিন্তু একই জিনিস ডিসকাউন্ট। এখন আসেন ডিসকাউন্ট, তো লিখিত মূল্য কত আমার আশি টাকা। এরপর আসেন ডিসকাউন্ট কত ছিল থার্টি পার্সেন্ট। তো আমরা কি বলছি ডিসকাউন্ট যখন বলবো তখন হান্ড্রেড থেকে ওইটা মাইনাস হয়ে যাবে। ডিসকাউন্ট কত থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট যদি মাইনাস হয় তাহলে কত সত্তর পার্সেন্ট হয় না, অবশ্যই সত্তর পার্সেন্ট হয়। সত্তর পার্সেন্ট যদি হয় এটাকে আমরা কি লিখবো হান্ড্রেড ইন্টু, এখন দেখেন এটাকে আমরা রেজাল্ট বের করি, শূন্য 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 কাটা, যদি কাটা হয় তাহলে দেখেন আমরা উপরে থাকলো কি সাত, এখানে থাকলো আট, সাত আটা কত ছাপ্পান্ন। দেখেন এইভাবে রেজাল্টটা বের করা গেল। তো আপনারা বুঝতে পারলেন যদি আমাদের এইভাবে ম্যাথগুলো থাকে আমরা এই অ্যাপ্লাই ফর্মুলাটা অ্যাপ্লাই করে রেজাল্ট বের করতে পারবো। তো লিখিত মূল্য ডিসকাউন্ট, তো ডিসকাউন্টের সাথে আমার যদি ডিসকাউন্ট বলে তখন হান্ড্রেড থেকে আমার এই পার্সেন্টেজটা কী হবে মাইনাস হবে। আর যদি লাভের কথা বলে তখন কি হবে, আমার হান্ড্রেডের সাথে এটা প্লাস হবে, হান্ড্রেডের সাথে কি হবে, এটা প্লাস হবে। এতটুকুই কাজ, আর কোনো বেশি কাজ করতে হবে না। এখন চলুন এই বেসমেন্টে আমরা আরও কয়েকটা ম্যাথ দেখি। দেখেন এখানে একটা ম্যাথের কথা বলা আছে, একটি শার্টের লিখিত মূল্য, একটি শার্টের লিখিত মূল্য কত টাকা? একটি শার্টের লিখিত মূল্য পাঁচশো টাকা। দেখেন এখানে লেখা আছে যে একটি শার্ট, মনে করেন লেখা আছে একটি শার্টের শার্টের লিখিত মূল্য কত টাকা? পাঁচশো টাকা। একটি শার্টের লিখিত মূল্য কত টাকা? পাঁচশো টাকা হলে ওই মূল্য থেকে ছাড় দেওয়া হয় কত? বিশ পার্সেন্ট। ওই মূল্য থেকে ছাড় দেওয়া হয় কত? বিশ পার্সেন্ট। মূল্য থেকে ছাড় দেওয়া কত হয়? বিশ পার্সেন্ট। ছাড় দেওয়া হলো বিশ পার্সেন্ট, তারপর সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং সে twenty five percent sorry twenty five percent কী হয় তার লাভ হয়, লাভ হয়। তাহলে এর ক্রয় মূল্য কত? এর কি ক্রয় মূল্য কত? আমার কি বলছে দেখেন, একটি শার্টের মূল্য পাঁচশো টাকা, কিন্তু এই লোক দোকানদার ছাড় দিছে কত? Twenty percent. কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পরও তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কী হলো? লাভ হয়। তাহলে এর ক্রয় মূল্য কত? তাহলে কি এর ক্রয় মূল্য কত? এখন আমার এই জিনিসটা বের করতে হবে। আপনাদের প্রথম বেসিক ক্লাসের ভিতরে আমি একটা বিষয় বলছিলাম যে লিখিত মূল্যের সাথে, এইভাবে বলছিলাম যে লিখিত মূল্যের সাথে লিখিত মূল্যের সাথে কার সম্পর্ক? বিক্রয় মূল্যের সম্পর্ক, বিক্রয় মূল্যের সম্পর্ক। তো বিক্রয় মূল্যের সাথে কার সম্পর্ক? ক্রয় মূল্য। বিক্রয় মূল্যের সাথে কার সম্পর্ক? ক্রয় মূল্য। তার মানে আমার প্রথম কাজ হলো লিখিত মূল্য থেকে লিখিত মূল্য এবং ক্রয় মূল্য এই দুইটার সাথে সম্পর্ক করে আমার বিক্রয় মূল্য বের করতে হবে। বিক্রয় মূল্যের সাথে সম্পর্ক যোগ করে আমার ক্রয় মূল্য বের করতে হবে। এখন দেখেন লিখিত মূল্য কত এখানে? ফাইভ হান্ড্রেড টাকা। এবং তো বিক্রয় মূল্য সে কি বলছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সে কী করবে? ছাড় দেবে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সে কী করবে?